আসসালামু আলাইকুম। আহ, টাঙ্গাইল থেকে আসছে আমার এক ফ্রেন্ড, ফেসবুকে আমাদের ভিডিও দেখে আহ, সে আমাদের কাছে সার্ভিস নেওয়ার জন্য আসছিল। তো প্রথমে হচ্ছে ওকে আমি বলেছিলাম যে আহ, দোস্ত তোর আহ, কাগজপত্রগুলো একটু যদি আমাদেরকে দিতি তোর বিস্তারিত দেখার জন্য। তো ওর কাগজপত্র দিয়েছিল, দেখেছি হচ্ছে ইস্পাহানি ইসলামে রেফার করেছে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটাল রেফার করেছে। তার কাগজপত্র দেখার পরে আমি আমার হসপিটালে কথা বললাম ডাক্তারদের সাথে, স্যাররা আমাকে অব- অবগত করলো আহ, ওকে নিয়ে আসার জন্য। তো আলহামদুলিল্লাহ ওকে নিয়ে আসছি। কিন্তু আরেকটা আশ্চর্য ব্যাপার হচ্ছে যেটা আমরা একটু অবাক হয়েছিলাম, করে তাহলে সে চোখে দেখবে না, চোখে দেখে অপারেশনের পরে। তো আলহামদুলিল্লাহ তাকে আমরা গতকাল অপারেশন করেছি, আমাদের ডাক্তার আলহামদুলিল্লাহ সে এখন যথেষ্ট ভালো দেখছে। তো এটা আমাদের কাছেও খুব ভালো লাগছে। দোস্ত আসছে টাঙ্গাইল থেকে, আমরা তার মুখ থেকে শুনবো। দোস্ত তুই যে অপারেশন করাইলাম, একদম সত্যি বল, এখানে কোনো কিছু না, কেমন লাগতেছে তোর বা তুই কেমন দেখতেছিস?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। আমি আশা করি নাই এতটা ভালো দেখবো যতটা ভালো এখন দেখতেছি।
আচ্ছা, তোকে তো আমরা ফার্স্ট অপারেশন আগে কি বলেছিলাম বলতো?
ভালো হতেও পারে, নাও হতে পারে, ওই রিস্কটা আমার নিতে হবে।
ওকে, আচ্ছা, আমরা প্রথমত আহ, ওকে আমি বলেছিলাম যে আমরা বলেছিলাম যে তুই যদি অপারেশন করাই তুই নাও দেখার সম্ভাবনা খুবই বেশি, এখন সিদ্ধান্ত তোকে নিতে হবে আমরা কি অপারেশন করবো কিনা। সে আমাকে এক বাক্যে বলেছিল, দোস্ত আহ, তুই করতে পারো, আমার ফুল আস্থা আছে। তো আলহামদুলিল্লাহ অপারেশন করেছি, আহ, সকালে আমরা ফলো আপ দেখেছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, যেটা আমাদের আশা ছিল না তার চেয়ে অনেক ভালো হয়েছে। এখন তোর কাছে কেমন লাগছে বল?
অনেক ভালো লাগতেছে, এতটা ভালো লাগতেছে বলে প্রকাশ করা যাবে না।
কোন জায়গায় অপারেশন করিয়েছি আমরা?
বাম চোখে।
আচ্ছা, এখন কতটুকু দেখতে পাচ্ছিস? আগে কতটুকু দেখতে পেয়েছি বল?
আগে তো একদমই দেখতে পারতাম না, এখন অনেক ভালোই দেখতে পারতেছি।
আচ্ছা বলতো এখন আঙ্গুল কয়টা এখানে?
তিনটা।
এখন?
একটা।
আচ্ছা ঠিক আছে। আহ, আমাদের আহ, ডাক্তার সাহেব আছে, ডাক্তার সাহেব একটু কথা বলবেন। স্যার প্লিজ কাইন্ডলি যদি একটু এসে একটু কথা বলতেন। স্যার আপনিও তো দেখলেন এর আগে, দেখে যদি আপনি একটু বলেন। স্যার প্লিজ বসেন স্যার প্লিজ।
আসসালামু আলাইকুম। আহ, আমি doctor Mohammad Jahidul Haque, medical officer, Al Hakim চক্ষু হাসপাতাল অ্যান্ড ফ্যাকো সেন্টার। এই পেশেন্ট গতকাল যখন আমি দেখলাম, অলরেডি আগে দুই থেকে তিনটা হসপিটালে দেখিয়ে এসছে এবং সব জায়গায় আহ, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাও করা হয়েছে। সব রিপোর্ট ফাইলপত্র এখানে আছে, যেগুলো আগের কাগজপত্র। তো এখানে আহ, যেরকম আমরা রিপোর্ট দেখলাম, তা সব জায়গা থেকে ফেরত পাঠিয়ে দিয়েছে এবং আহ, বলা হয়েছিল পেশেন্ট হয়তো বা খুব একটা ভালো দেখবে না বা দেখবেই না, এরকম একটু ই ই করা ছিল। পেশেন্টও ওভাবে করেই প্রস্তুতি নিয়ে এসেছিল যে অপারেশনের পরে হয়তো বা দেখবে না। তো আমরাও পেশেন্টকে ভালো মতো ব্রিফিং করেছি যে আপনি অপারেশনের পরে কতটুকু দেখবেন কি দেখবেন না, এটা সম্পূর্ণ অনিশ্চয়তার মধ্যে আছে। তারপরেও আমাদের চেষ্টা করতে হবে সার্জারি। বেসিক্যালি পেশেন্টের হলো ক্যাটারেক্ট বা ছানি অপারেশন হয়েছে। ছানি ছিল পেশেন্টের, এত কম বয়সে অনেক সময় হয় ছানি হয়, এবং ভেতরে রেটিনাতে কিছু প্রবলেম আছে, ভিট্রিয়াসে কিছু প্রবলেম আছে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে সব জায়গা থেকে ফেরত দিয়েছিল যে পেশেন্ট হয়তো বা দেখবে না। তো আমরাও পেশেন্টকে ওভাবে করেই কাউন্সেলিং করে নিয়েছি যে আপনি হয়তো বা দেখবেন না। বেশিরভাগ ক্ষেত্রে যে ভুলটা করে মানুষ চেষ্টাটা করতে চায় না, দেখবো কি দেখবো না সেটা তো একদম পরের বিষয়, কিন্তু এই যে চেষ্টা করতে ভয় পায় যে আমি অপারেশনই করবো না, থাক যা হওয়ার তা হবে। কিন্তু এই পেশেন্ট আলহামদুলিল্লাহ অনেক সাহসী পেশেন্ট এবং এটা সাধুবাদ পাওয়ার যোগ্য। পেশেন্ট রাজি হয় এবং অপারেশনও হয় গতকাল সন্ধ্যায়। আমাদের সার্জন অপারেশন করেন এবং সার্জারির পরপর থেকে আলহামদুলিল্লাহ পেশেন্ট হলো অপারেশনের আগে হ্যান্ড মুভমেন্ট, ভীষণ ছিল হ্যান্ড মুভমেন্ট, তার মানে হচ্ছে একদম চোখের সামনে যদি আমি এইভাবে করে হাত নাড়াতাম তাহলে হয়তো পেশেন্ট বলতে পারতো যে হাত নাড়াচ্ছে বা কিছু নড়ছে চোখের সামনে। কয়টা আঙ্গুল জিজ্ঞাসা করলেও পেশেন্ট দেখতে পাচ্ছিল না। এটাকে আমরা বলি হ্যান্ড মুভমেন্ট ভিশন। তো আলহামদুলিল্লাহ অপারেশনের পরে এই যে আজকে আমি সকালবেলা পেশেন্টের ফলো আপ দেখলাম, পেশেন্ট বেশ ভালো দেখে, এমনকি ভিশন ভিশন চার্টের প্রথম দুই লাইন পর্যন্ত এখনই দেখছে, হয়তো বা আরেকটু ইমপ্রুভ হবে, যেটা যেটা আমরা আশাও করিনি এতটুকু হবে। তো আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা ভালো জায়গায় ডক্টর দেখাবেন, ভালো হসপিটালে যাবেন এবং সবসময় মনে রাখবেন ডক্টর আমরা যারা আছি বা যেখানে যে ডক্টর আছে কি তারা সবসময় আপনার ভালো চায় এবং তাদের পরামর্শ নেবেন এবং চেষ্টা করবেন ভালো চিকিৎসা নেওয়ার। ধন্যবাদ, আমাদের হাসপাতালে আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই হচ্ছে আমাদের ডাক্তার সাহেবের কথা শুনলেন। আমার ফ্রেন্ডের সাথে কিন্তু আরেকটা ফ্রেন্ড আসছে, সে কিন্তু তার সাপোর্ট হিসেবে আসছে। আমরা তার একটু অনুভূতি জানবো। দোস্ত, তুই যে আমার হসপিটালে আসছিস, তোরা এখন আমাদের স্টাফ বলো বা যারাই আছে তাদের কাছ থেকে কোনো খারাপ বিহেভ পেয়েছিস?
জি না, অবশ্যই না। এবং স্যাটিসফ্যাকশন সব ধর সব দিক থেকে মোটামুটি স্যাটিসফাই হয়েছি।
আচ্ছা, কেউ তো কোনো খারাপ ব্যবহার করেনি।
না না, কোনো রকম একদম মানে আপার লেভেলের স্যাটিসফ্যাকশন যাকে বলে।
আমি যদি তোকে মার্ক দিতে বলি যে আউট অফ টেন থেকে কত দিবি?
Nine point five.
তাও কিন্তু একটু গ্যাপ আছে আমাদের তাহলে। আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে আউট অফ টেন থেকে হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ পেয়েছি আমার এক পেশেন্টের যে গার্ডিয়ান হিসেবে আপাতত আসছে ওর কাছ থেকে। দোস্ত, ফাইনাল তোর অনুভূতি বল। আর যারা হচ্ছে এখনো ক্যাটারাক্ট সার্জারি করতে ভয় পাচ্ছে, প্রথমত তুইও কিন্তু ভয় পাইছস, যেটা আমি দেখেছি, একটা নার্ভাসনেস কাজ করছে, তারপর তো হয়তো সাহস ছিল অনেক। যাদের এই চোখে ছানি পড়ে আছে, যারা সাহস করে করতে পারছে না, তাদের সম্পর্কে তুই কি বলবি বল?
তো ভয় করে না রেখে করাটাই ভালো, কারণ সবকিছু তো উপরওয়ালার হাতে, তাই না?
ওকে, ওর কথা হচ্ছে যারা ভয় পাচ্ছেন আপনারা অবশ্যই হচ্ছে এগুলো লং টাইমের জন্য না রেখে সার্জারি করে নেবেন, তার জন্য সবার জন্য ভালো হবে। তো ফাইনালি তো তুই satisfy hundred percent?
Hundred percent, hundred percent,
আমি যদি তোর কাছ থেকে মার্ক দিতে চাই আউট অফ টেন থেকে কত দিবি আমাদের হসপিটালকে? সার্জারি বল, স্টাফ বল, বা যারা যারা যে ব্যবহারগুলো করেছে, তুই আউট অফ টেন থেকে কত দিবি?
টেনে টেন।
টেনে টেন। আলহামদুলিল্লাহ। ওকে, তাহলে
কারণ এ জায়গায় কম দেওয়ার কোনো চান্স নাই। আমি যতটুকু পাইছি অতটুকুই তো দিব।
ওকে, Thank you দোস্ত, thank you. ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের আল হাকিম আই হসপিটালে আসবেন, সেবা নেবেন। আমরা চেষ্টা করব আমাদের একদম বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ, সালাম।